শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের প্রি টেস্ট বা প্রাক নির্বাচনী পরীক্ষা হচ্ছে, তো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে অনেক বেশি টেনশন রয়েছে। অনেকে অনেকে বুঝতে পারছো না যে কিভাবে পড়বে, অনেকে রুলসও জানো না। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে ভালো করবে সেটা নিয়ে অনেক কিছু বলে দেবো, আর তোমাদের বেশ কিছু টেকনিক শিখিয়ে দেবো যেগুলো তুমি শিখলে ইনশাল্লাহ তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। শিক্ষার্থীরা, প্রথমে আমরা তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু বিগত বছরের প্রশ্ন। তো এক্ষেত্রে তুমি এখানে বিগত বছরের যে এক নম্বর প্রশ্ন ছিল এটা তোমাদের আর থাকবে না। তোমাদের রয়েছে কিন্তু দুই নাম্বার প্রশ্ন, অর্থাৎ সুইটেবল ওয়ার্ড, অর্থাৎ তোমাদের শূন্যস্থান রয়েছে যেখানে কোনো বক্স থাকবে না, এটা থাকবে। তোমাদের টেবিল থাকবে, শিক্ষার্থীদের টেবিল ভালো করে পড়তে হবে। তারপরে তোমাদের রয়েছে রাইট ফ্রম ভার্বস থাকবে, এরপরে তোমাদের কিন্তু ন্যারেশন থাকবে, তোমাদের চেঞ্জিং সেন্টেন্স থাকবে শিক্ষার্থীরা। এরপরে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স, এটা কিন্তু তোমাদের নেই শিক্ষার্থীরা। তোমাদের কিন্তু রয়েছে এই সাফিক্স প্রিফিক্স রয়েছে, তোমাদের ট্যাগ কোশ্চিন রয়েছে, তোমাদের কানেক্টর রয়েছে, তোমাদের পাঞ্চুয়েশন মার্ক রয়েছে, এরপর তোমাদের অ্যাপ্লিকেশন রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে এবং কম্পোজিশন রয়েছে। তো কিভাবে কি করবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমরা তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দাগিয়ে দিই যেগুলো তোমরা পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের প্রথমে দাগিয়ে নাও ঢাকা বোর্ড চব্বিশে, ঢাকা বোর্ড চব্বিশে যে দুই নাম্বারটা আছে এটা খুব ভালো করে পড়বে। এখানকার টেবিলটা রয়েছে না, ঢাকা বোর্ড চব্বিশে টেবিলটা তিন নাম্বারটা খুব ভালো করে পড়বে। এখানকার তুমি যে রয়েছে এই যে তোমাদের এখানকার যে সাফিক্স প্রিফিক্স আট নাম্বার যে সাফিক্স প্রিফিক্সটা রয়েছে এইটা একটু ভালো করে পড়বে ঢাকা বোর্ডে। তারপরে যে এখানকার যে নয় নাম্বার, অর্থাৎ নয় নাম্বার যেটা রয়েছে এই নয় নাম্বার ট্যাগ কোশ্চিন ঢাকা বোর্ড চব্বিশে এটা পড়ে ফেলবে। সুইটেবল টেবিল অর্থাৎ তোমাদের কানেক্টর যেটা রয়েছে শিক্ষার্থীদের এই কানেক্টরটা পড়ে ফেলবে। এই কানেক্টর পাঁচটা রয়েছে, পাঁচটা পড়তে খুব বেশি সময় লাগবে না, তুমি জাস্ট পাঁচটা শূন্যস্থান পড়লে পারবে। এখানে অ্যান্ড সো বাট এগুলোতেই যুক্ত হয়, তো এগুলো তোমরা খুব ভালো করে পড়ে ফেলতে পারবে। তারপর পাঞ্চুয়েশন মার্ক, যেটা কিন্তু তোমরা অনেক আগে থেকে শিখে এসেছো, এই পাঞ্চুয়েশন মার্ক তোমাকে পাঁচটা দাগিয়ে দেবো, এটা কিন্তু ঢাকা বোর্ড চব্বিশে গুলো পড়ে ফেলবে। এরপর রাজশাহী বোর্ড চব্বিশে, তোমার রাজশাহী বোর্ড চব্বিশে গেলে তোমরা এখানকার ন্যারেশনটা পড়তে পারো, যদি ন্যারেশনটা পারো। আবার এক্ষেত্রে তুমি যদি কমপ্লিটিং সেন্টেন্স পারো সেক্ষেত্রে কমপ্লিটিং সেন্টেন্সটা পড়তে হবে ঢাকা বোর্ডে, আর সরি রাজশাহী বোর্ডে। রাজশাহী বোর্ড চব্বিশে তুমি কিন্তু সাফিক্স প্রিফিক্সটা খুব ভালো করে পড়বে। এখানকার সাফিক্স প্রিফিক্সটা পড়লে তোমাদের অনেকগুলো কমন চলে আসবে। তোমাদের এখানকার ট্যাগ কোশ্চেনটা দেখবে, তো এখানকার পাঞ্চুয়েশন মার্কটাও দেখবে রাজশাহী বোর্ড চব্বিশে। এরপর আমরা যশোর বোর্ড চব্বিশে আসি। যশোর বোর্ড চব্বিশে এই দুই নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই আর্থ নিয়ে বলা, এটা তোমরা খুব ভালো করে পড়ে ফেলবে। কারণ শূন্যস্থান যেটা রয়েছে শিক্ষার্থীরা, এখানে তোমাকে জাস্ট এগুলো প্রতিটা রিডিং এর পর এটা বসাতে হবে। তো এগুলো হুবহুই কমন আসে, তো এগুলো তোমরা করবে কি, তোমরা এটাকে দুইবার পড়বে, অর্থাৎ এইগুলোকে দুইবার, একবার ভালো করে পড়ে তারপর একবার না দেখে পড়বে, তা মানে একবার তুমি নিজে নিজে ধরবে নিজেকে, তাহলে কিন্তু এই এক নাম্বার দুই নাম্বার যে রয়েছে অর্থাৎ তোমাদের যে শূন্যস্থান রয়েছে এইটা তুমি খুব ইজিলি পারবে। এবং টেবিলটাও ঠিক তাই করবে, এটা যশোর বোর্ড চব্বিশে টেবিলটা পড়বে, টেবিলটা তুমি একবার করে ভালো করে পড়ে নেবে, তারপর তুমি সেটা তুমি নিজে নিজে ধরবে, তাহলে দেখবে যে তোমার টেবিলটা হয়ে যাবে। কারণ টেবিল এইগুলো মুখস্থ, তুমি এক রাতের মধ্যে ভালো করতে হলে তোমাকে টেবিলটাকে মুখস্থ করতে হবে এইগুলো। তো এখানে এটা পড়বে। এরপরে তুমি শিক্ষার্থীরা তুমি যদি এখানকার ন্যারেশনটা পারো, অবশ্যই অবশ্যই এখানকার ন্যারেশনটা পড়বে, এখানকার ট্যাগ কোশ্চিনটা দেখবে এবং সাফিক্স প্রিফিক্সটা দেখবে, তাহলেই যথেষ্ট। তারপর তুমি চলে আসো কুমিল্লা বোর্ড চব্বিশে। কুমিল্লা বোর্ড চব্বিশের ক্ষেত্রে তুমি এখানে তুমি এখানকার রাইট ফ্রম ভার্বসটা পড়বে শিক্ষার্থীরা। তুমি এখানে যদি ন্যারেশনটা পারো তার ন্যারেশনটা অবশ্যই দেখে নিও। এরপর তুমি এখানকার হলো সাফিক্স প্রিফিক্সটা দেখবে এবং পাংচুয়েশন মার্কটা ভালো করে দেখবে, তাহলে এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এরপর তুমি চিটাগাং চব্বিশে আসো। চিটাগাং চব্বিশের ক্ষেত্রে তুমি শিক্ষার্থীরা তুমি এখানকার তিন নাম্বার টেবিলটা দেখবে, তুমি এখানকার ন্যারেশনটা যদি পারো সেক্ষেত্রে দেখবে, তুমি এখানকার হলো যদি এখানকার চেঞ্জিং সেন্টেন্সটা পারো অবশ্যই অবশ্যই এখানকার চেঞ্জিং সেন্টেন্সটা দেখবে। এরপর তুমি এখানকার হলো সাফিক্স প্রিফিক্সটা দেখবে এবং কানেক্টরটা খুব ভালো করে দেখে ফেলবে। এটা হলো চিটাগাং বোর্ড চব্বিশে। এরপর সিলেট বোর্ড চব্বিশের ক্ষেত্রে শিক্ষার্থীরা এখানকার তুমি দুই নাম্বারটা অবশ্যই ভালো করে দেখবে এবং এখানকার যে টেবিলটা রয়েছে এটা দেখবে। শিক্ষার্থীরা তোমাদের এই ন্যারেশনটা দেখতে পারো, এখানকার তুমি এটা তো নেই, তোমাদের এখানকার যে ছয় নাম্বার যেটা রয়েছে চেঞ্জিং সেন্টেন্স এটা একবার দেখবে। তোমাদের এখানকার যে ট্যাগ কোশ্চেনটা রয়েছে এটা দেখে নেবে, কানেক্টরটা দেখবে। আর এখানে তুমি তারপরে তুমি বরিশাল বোর্ড চব্বিশ রয়েছে শিক্ষার্থীরা, বরিশাল বোর্ড চব্বিশের ক্ষেত্রে তুমি অবশ্যই এখানকার দুই নাম্বারটা দেখবে, এখানকার তুমি হলো তিন নাম্বার টেবিলটা দেখবে। তারপর তুমি আট নাম্বারটা দেখবে শিক্ষার্থীরা, আট নাম্বার সাফিক্স প্রিফিক্স রয়েছে এটা দেখবে, এটা কিন্তু বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ, কানেক্টরসটা দেখবে এবং পাঞ্চুয়েশন মার্কটা দেখবে। এরপর তুমি দিনাজপুর চব্বিশ রয়েছে শিক্ষার্থী, দিনাজপুর চব্বিশের ক্ষেত্রে তুমি এখানে তিন নাম্বারটা অবশ্যই অবশ্যই দেখবে, কারণ তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। তিন নাম্বারটা বোর্ডেরগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে, কারণ তিন নাম্বার ভাই কোনো রুলস নেই। তিন নাম্বারটা ভালো করে ভালো করে পারতে হলে তোমাকে অবশ্যই এগুলোকে মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো একটি হুবহু প্রতি প্রতিবার বোর্ডে কিন্তু একই জিনিস বারবার রয়েছে আসে, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই এটা দেখবে। এখানকার ছয় নাম্বারটা দেখতে পারো যদি তোমরা ছয় নাম্বারটা পারো। আর আট নাম্বারটা সাফিক্স প্রিফিক্সটা অবশ্যই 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 দেখবে এখানকার, এবং ট্যাগ কোশ্চেনটা দেখবে এবং কানেক্টরসটা দেখবে এখানকার। এবং তোমাদের লাস্টে রয়েছে ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশে, এখানে তোমরা দুই নাম্বারটা দেখবে, তিন নাম্বারটা দেখবে, তোমাদের এখানকার রাইট ফর্ম ভার্সটা দেখবে, এখানকার হলো তুমি সাফিক্স প্রিফিক্সটা দেখবে, কানেক্টরসটা দেখবে, তাহলেই তোমার যথেষ্ট। তুমি এইগুলো শেষ মুহূর্তে ভালো করে দেখো, আর তোমার কাজ হবে যে এইগুলো পড়ে নিয়ে শিক্ষার্থীরা এগুলোকে তুমি দুইবার করে পড়া, যেমন এই যে শুনে এইগুলো রয়েছে, যেমন English is an widely international language বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এভাবে তুমি অনেকগুলো বসতে দেবে, অ্যান্সারে অনেকগুলো উত্তর দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এগুলো মিলিয়ে পড়বে। আর এখানে যেমন টেবিলগুলো রয়েছে, যেমন এভরিবডি কি এভরিবডি এভরিবডি should everybody should কি everybody should inspiration to go ahead, এরকম অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো তোমরা দেখলেই সুন্দর মতো পেরে যাবে। তো এইগুলো তোমরা একটু বারবার দুইবার তিনবার করে পড়বে। আর পরবর্তী ভিডিও নিয়ে আমরা খুব দ্রুত আসছি, তোমাদেরকে প্রতিটা বিষয় নিয়ে আমরা তোমাদের গ্রামার সহ দিয়ে দেবো। আর তোমাদের কাছে যদি এই বোর্ডের যে প্রশ্নগুলো বোর্ডগুলো দাগিয়ে দিলাম, এই বোর্ডগুলো তোমাদের কাছে যদি না থাকে একান্তই কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে এগুলো অ্যান্সার সহ ইনশাল্লাহ দিয়ে দেবো। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের চ্যানেলে প্রতিটি সাবজেক্টে তোমরা সাজেশন পেয়ে যাবে। আর তোমাদের কার কে কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাই।